আমরা এখন গরম গরম চা এনজয় করছি। এই যে সো এখানে এখন ফটো সেশন চলছে, দেখো। এসে গেছি টেম্পল। এখন 10:50 আর এখন আমরা পুজো দিয়ে বেরোলাম। এসে গেছি এখন 13 parbon restaurant. Good morning everyone, welcome back to our channel. আমরা এখন সানরাইজ দেখতে যাচ্ছি। ফাইনালি উঠতে পেরেছি। শুভ ঘুমাচ্ছে, শুভ আর মেয়ে ঘুমাচ্ছে, আমি বাবা আর মা বেরোলাম। আর 4:30-এ উঠেছি, আধ ঘন্টার মধ্যে জাস্ট ফ্রেশ হয়ে বেরোলাম। রাস্তা পুরো ফাঁকা, আর মনে হচ্ছে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, পুরো ভিজে আছে জায়গা। আমরা তো পুরো মানে খুব ভালোভাবেই ঘুমিয়েছি, এক ঘুমে সকাল। শুধু মেয়ে একটু রাত্রিবেলায় আধ ঘন্টার জন্য ক্র্যাঙ্কি হয়ে গেছিলো, তারপরে আবার জেগেছি। তো ও এখন ঘুমাচ্ছে, আর আমি এনেছি ক্যামেরা, দেখি কতটা ক্যাপচার করতে পারি। কি মা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, একদম ফ্যান্টাস্টিক। এত মজা করছি না, এত মজা করছি না, খুব মজা।
আর কালকে রাত্রেবেলা ডিঙ্কা ফোন করেছিল, দাদা আর ভিডিও মানে গ্রুপ ভিডিও কল করেছিল। এবার আমার ফোনটা সাইলেন্ট হয়ে গেছে, ফোনটা নিয়েছি, দেখছি ফোন এসছে। এবার আমাকে বলছে তুমি কোথায়? আমি বলেছি আমি বাড়িতে। তুমি কোন বাড়িতে? আমি বলছি পুরীর বাড়িতে। দেখাও তাহলে আমাকে। এবার আমি বুঝতে পারিনি, আমি বলছি যে কি বলছি বুঝতে পারছি না, পুরীর বাড়িটা আমাকে দেখাও, আমি বুঝতে পারছি না। তারপর আবার মাকে দেখিয়েছি, ও আম্মা এখন ঘুমাচ্ছে, সে আর কত কথা বলে দিল। তো চলো এখন যাওয়া যাক। Swargaduar এর ভিউটা দেখো এখন সকাল সকাল, পুরো রাস্তাঘাট ফাঁকা আর বিচও পুরো ফাঁকা। এই খুবই ভালো লাগছে। দেখো শুধু কত মানুষ এখনই, মানে ভোর 5টায় সবাই এখানে মনে হচ্ছে সানরাইজ দেখবে বলে দাঁড়িয়ে রয়েছে। আর অসাধারণ লাগছে, উফ ফ্যান্টাস্টিক। একটু তোমাদের জুম করে দেখাই, দেখো ও কি লাগছে। কোথাও তো জাস্ট জল আসছে দেখো।
তো আমরা খুব এনজয় করছি। আর ঢেউগুলো যে বড় বড় দিচ্ছে, দেখো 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 কেমন লাগছে বলো বলো। আর বাবা ওই কোনায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে। ও দারুণ লাগছে, দারুণ।
এখন অনেক
ভয় পাচ্ছ কেন? আমি তো এটাই বুঝতে পারছি। অসাধারণ অসাধারণ লাগছে জাস্ট। এ দেখো উট। এখানে দেখো সূর্য অনেকটাই উঠে গেছে। আমরা যেটার জন্য এসেছিলাম তাও মানে ফুল স্যাটিসফাই নই আমরা, বাট এখান থেকে সূর্য দেখা যাচ্ছে। এই যে জুম করে দেখাচ্ছিলাম তোমাদের। আমরা এখন গরম গরম চা এনজয় করছি। এই যে মা, ওখানে বাবাও চা খাচ্ছে। আর এই ওয়েদারে সমুদ্রের সামনে চা, উফ আলাদাই মজা। এখান থেকে এখন ভালো করে সূর্যটা দেখা যাচ্ছে। আর এখানে দেখে নাও আগে, তারপর বলছি। কালকে এখানে বৃষ্টি হয়েছে, তাই জন্য আরো ওয়েদার খারাপ আছে। তো এখন আমরা যাচ্ছি আবার হোটেলে, ওখান থেকে যাব মন্দিরে। তো এইটা আমাদের হোটেল, হোটেল কৃষ্ণানন্দ ধাম। সকালবেলা এটা ওপেন হয়ে যায়, গেট খোলে 5টায়, রাত্রিতে বন্ধ হয় 10:30টায়। আর এই গেটের সামনাসামনি যে রোডটা গেছে সেটাই একদম Swargaduar এ গিয়ে উঠছে। আর এই জায়গাটা যাচ্ছে ওই শ্মশানের ওদিকে, ভালো ভালো রেস্টুরেন্ট আছে, ওখানে যাবো দুপুরবেলা। এখন বাজে 7টা বাজতে 10। আমি এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি, বাট আমার ছানা এখানে ঘুমাচ্ছে, আর আমার মাও রেডি হয়ে গেছে, রেডি হয়ে একটু ঘুমিয়ে নিচ্ছে। আর শুভ সবাই আমরা স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে সবকিছু, শুধু গেছে
আমরা দুবার রেডি হয়েছি, একবার সকালবেলায় উঠে যাচ্ছিলাম।
এখন। তো যাই হোক, আর শুভ এখন গেছে ওয়াশরুমে, ওরটাই শুধু পেন্ডিং আছে। মেয়েকে ওঠাবো আর খাইয়ে নিয়ে স্নান করিয়ে চলে যাব। সো এখানে এখন ফটো সেশন চলছে দেখো, এই যে, আর আমাদের ক্যামেরাম্যান এই দেখো কেমন লাগছে দেখো, পুরো মেয়েকে রেড রেড ম্যাচিং।
এটা বিদ্যাপতি।
এখন বাজে কটা বাজে গো এখন? কেউ জানে না এখন কটা বাজে। আমরা এখন বেরিয়েছি মন্দিরের জন্য, যাচ্ছি এবার পুজো দিতে। আর পানটা অলরেডি ঠিক করা আছে। তাই তাই এখন যাচ্ছি আমরা টেম্পলে, উঠে গেছি টোটোতে। আর এখান থেকে বেশিক্ষণের ডিস্টেন্স নয়, একটু কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। 1.7 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। এসে গেছি টেম্পল, দেখা যাক এবার আমাদের যে পান্ডা আছে সেই পান্ডাকে ফোন করেছিলাম, উনি বললো তো আবার 10টা থেকে দর্শন শুরু। একবার জেনে নি, এখানে কনফার্ম হয়ে নি। আর আমরা এখন আছি হচ্ছে পশ্চিম গেটের সামনে, তো একবার জেনে নি, তারপর তোমাদের পুরো ইনফরমেশন দিচ্ছি। এখন 10টা 50, আর এখন আমরা পুজো দিয়ে বেরোলাম, খুব ভালো দর্শন হয়েছে। আর আজকে হচ্ছে জগন্নাথের বিয়ে, তো ওই জন্য মন্দির খুলছে বন্ধ হচ্ছে এরকম কিছু ব্যাপার আছে। যখন আমরা এসেছিলাম 7:30টার সময়, তখন এখানে মন্দির বন্ধ ছিল, আবার 10টার সময় ওপেন হয়েছে। তো আমাদের সব হয়ে গেছে এখন, এবার যাচ্ছি আমরা আবার হোটেলে। বিকালে এসে জায়গাটা এক্সপ্লোর করবো। এখন প্রচুর রোদ, তাই তো? আর যেরকম আগের বার এসেছিলাম তার থেকে এটা অনেকটাই স্পেসটা পুরো বড়, অনেক মানে চওড়া রাস্তা হয়ে গেছে। তোমাদের একবার দেখাই, এ দেখো রাস্তা কি করেছে, একদম খুব সুন্দর। আমরা পশ্চিম গেট দিয়ে ঢুকেছিলাম, ভেতরে গিয়ে সব দর্শনও খুব ভালো হয়েছে। যে পান্ডার সাথে আমরা যোগাযোগ করেছিলাম তার নাম্বারও আমি তোমাদেরকে দিয়ে দেবো, ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, খুব ভালো। মানে একদম সামনে থেকে গিয়ে দেখতে পেলাম জগন্নাথকে, মানে দর্শন ঠিকঠাকভাবেই হয়েছে, কোনো অসুবিধা হয়নি। আর এই জায়গাগুলো দেখো একদম মানে খুব সুন্দর করেছে, চারিদিকে গাছ, খুব ভালো। আমরা আছি অটোতে, আর শুভ একটা শার্টটা তো নতুন পরেছে, জামা পরে এসছে, এত মানে ঢিলা হয়েছে, কিন্তু ওর সাইজেই নিয়ে, বাট তাও ঢিলা হয়েছে, ও কমফোর্টেবল। আর কি বলছে দেখো, কি বলছে বলো, কার মাথা পাবে?
হরিণের মাথা।
মা বলছে যে, মা পুরোটা বলো গুছিয়ে।
এবারে মুড়ি আর চপ খাবে তোমরা। আমি
তো আমি বলেছি যে এখন চপ পাবে এত সকালবেলা, তখন ও কি বলছে,
হরিণের মাথাও পাওয়া যাবে এখানে।
কারণ আমরা নাকি এমন হোটেলে যেটা নিচেতেই সব কিছু পাওয়া যাবে, মানে পাওয়া যায়ও, সত্যি সত্যি পাওয়া যাচ্ছে এমন। মানে এইবারে হোটেলটা আমাদের একটু ভালো চুজ করেছি আমরা, একদম নিয়ারেস্ট সব কিছু রয়েছে। আর মেয়েকে দেখো কোনো কান্না নেই, একটুখানি হালকা ঘুমিয়ে নিল, পটি হলো মাঝখানে, সব কিছুই কমপ্লিট হলো। এখন আমরা যাচ্ছি দিয়ে এখন হোটেলের পথে আসছি। ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই। খুব সুন্দর দর্শন করতে পারলাম। আর আমাদের যে পান্ডা ছিল, পান্ডার নাম ছিল বিদ্যাপতি, ওনার নাম্বার আমি স্ক্রিনে মেনশন করে দেবো। তো খুব ভালো দর্শন করিয়েছেন। শুধু আমাদের একটু কিছুক্ষণ বসতে হয়েছে, কারণ কি 10টা থেকে মন্দির খুলেছে, আবার 2টোর সময় বন্ধ হয়ে যাবে। আর ভোগের ব্যাপারে যে কথাটা, সেটা আমি হোটেলে গিয়ে তোমাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করছি।
অল্প অল্প করে দে।
এখানেও একটা মেমোরি ক্রিয়েট হলো, শুভকে দেওয়া হয়েছে ইলেকট্রিক কেটলি চা বানানোর জন্য, আর সব ফেলে দিচ্ছে। আগে চা ফেলছে, তারপর এখন চা ঢালতে গিয়ে ফেলছে। দেখো কি অবস্থা। আর আমার সোনা মেয়েটাকে দেখো, আমার সোনা মেয়ে দেখবে, এটা বন্ধ করে দেবো, বন্ধ করে দিয়েছি, দেখো ফোন বন্ধ। এবারকে চালিয়ে দিতে হবে, ফোনটা নিয়ে দেবে আমাকে।
চা করে রাখলাম।
হচ্ছে না মামা, মামা হচ্ছে না।
ও, এগুলো ভালো করে মুছতে হবে,
আচ্ছা, এবার তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এখন তো আমরা হোটেলে এলাম, কিছুক্ষণ আগেই এসেছি।
আমার মোবাইলের দিকেও ফেলে দেবে নাহলে।
তো ওখানে যে ভোগ দেওয়ার ব্যাপারটা, মানে যদি অনেক রকম ভোগের ব্যাপার আছে ওখানে, লাইক তোমরা অন্ন শুধু দান করতে পারো জগন্নাথের জন্য, সেটার একটা টাকা। যদি বলরাম সুভদ্রা জগন্নাথ তিনজনকে দাও, সেটার একটা টাকা। মানে সব আলাদা আলাদা টাকাগুলো ভাগ করা আছে। আমি যেমন শুধু জগন্নাথের কাছে মানত করেছিলাম, তো ওর জন্য আমি 551 টাকা থেকে শুরু, তো ওখানে আমি 600 টাকা দিয়েছি আমার মেয়ের জন্য। এটাই যদি তুমি জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনকে দাও তাহলে 1100 টাকা লাগবে। তারপরে দাঁড়াও এক মিনিট, আমার মেয়েকে এটা চালিয়ে দিই।
একজন 500, দুজন 800, তিনজন 1100, এরকম হয়।
দাঁড়াও মাম্মা, এ নাও এ নাও, তুমি দেখো, তুমি দেখো এটা। ওকে চালিয়ে দিলাম, নাহলে আমাকে আর কথা বলতে দেবে না। তো এটা হচ্ছে প্রসাদ দেওয়ার ব্যাপার, মানে এটা তুমি দিলে সেখানে থাকবে খাজা আর মিষ্টি কিছু, দুটো ডালা থাকবে। আমাদের দিয়েছে দেখো, এই যে এইখানে কর্নারে আমাদের এই ডালাগুলো রাখা আছে গোপালের পাশে, এরকম দুটো আমাদের দিয়েছেন। যদি তুমি ক্ষীর ভোগ দাও বা পায়েস দাও বা মালপোয়া ভোগ দাও, সেগুলো প্রাইস স্টার্টিং হচ্ছে 221 টাকা থেকে। সেগুলো বাবার কাছে মানে অন্য প্রসাদ হবে, তারপরে তুমি সেটাকে রিটার্ন পেয়ে যাবে। আর একটা যেটা আছে সেটা হচ্ছে অন্য যে ব্যাপারটা, সেটা হচ্ছে 1101 টাকা থেকে শুরু, সেটা হচ্ছে হাফ পাও।
ভালো করে
আর যদি তুমি এক পাও নিতে চাও তাহলে সেগুলো প্রাইস স্টার্টিং হচ্ছে 2200 কি 2101 টাকা থেকে, যেরকম তুমি দেবে।
কি গো? ওটা জল তো ওটা থাক, পরে শুকিয়ে যাবে।
সেটা 12টা থেকে শুরু হবে, মানে সেই প্রসাদটা জগন্নাথের কাছে যাবে, প্রসাদ হবে, তারপর সেটা তোমাকে রিটার্ন দেবে।
চাটা খাবে, ঢালতে হবে তো। ওখানে গ্লাসে দিয়ে দিবি, ওদের কাগজে রেখে দেবো, কে খাবে?
আর সেটার টাইমিং হচ্ছে 12টা থেকে 2টো অবধি প্রসাদটা জগন্নাথ দেবের কাছে থাকবে। তারপর যে পান্ডা আছে তোমাদেরকে হোটেলে বললে হোটেলে দিয়ে যাবে, বা তোমরা যদি ওখান থেকে আনতে যেতে চাও
হ্যাঁ, দুবার করে খাবি।
ওই ট্রেটা নিয়ে আসো, ট্রেটা।
সেটাও হবে। তো এটাই ছিল আপডেট। আর একটা আমাদের বললো, আমাদের যে পান্ডা ছিল, তো উনি বললো যে 100 টাকা করে এক একটা থালি, মানে থালি নয় ঠিক, মানে ওখানে নিলে প্লেট কিনতে পাওয়া যায়, সেখানে অন্ন পোলাও আর দু রকম সবজি থাকবে, সেটার প্রাইস হচ্ছে 100 টাকা করে। তো সেটা তুমি ওই আনন্দবাজার পত্রিকা, মানে তোমার Puri মন্দিরের ভিতরেই সেখানে শুরু হবে
এই আনন্দ পত্রিকা নয়, এটা আনন্দ মহাপ্রসাদ, এটা মাঠে যেটা পাওয়া
আনন্দ মহাপ্রসাদ।
মাঠে।
যাই হোক, কিন্তু
সরি বলে আনন্দবাজার পত্রিকাটার সাথে দিয়ে ওইটা নয়, আনন্দবাজার পত্রিকা, আনন্দবাজার ভোগের একটা কিছু।
আনন্দ, কিন্তু উনি তো আনন্দবাজার আনন্দবাজারই করছিল। তো যাই হোক, আমার হয়তো কিছু মিস্টেক হয়েছে শুনতে, কিন্তু এই আনন্দবাজার সামথিং কিছু আছে, ওইখানে গেলে তোমরা দুটোর পর থেকে ওখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো ওখানে বসেও খেতে পারো, আর তোমরা সেটা ঘরেও নিয়ে আসতে পারো। তো সেটা এখন আমরা অ্যাপ্লিকেবল করিনি, আমরা যদি সেটা এক্সপ্লোর করি তাহলে আবার তোমাদের সাথে শেয়ার করবো। বাট প্রসাদের ব্যাপার হচ্ছে এটাই। চা করেছে দেখো একদম, মানে কোনো মানে এত পাতলা, এই দেখো কি অবস্থা, মানে জল বেশি দুধ কম, শাশুড়ির জন্য এনেছে।
ওকে দিয়ে করিয়েছে। ভালো, এটা অমৃত খাচ্ছি।
তো এখন বাজে দুটো, মানে দুটো বাজে 5 মিনিট বাকি। আমরা একটু ঘুমিয়ে নিলাম, মানে মেয়েও একটু ঘুমালো, ওর সাথে সাথে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম, ফ্রেশ হয়ে গেছি এখন। এবার আমরা যাচ্ছি Lunch করতে। আর আজকে Lunch করব 13 পার্বণে, থালি নেব, শুভ সব দেখে রেখেছে। তো চলো এখন যাওয়া যাক 13 পার্বণে। বেরিয়ে গেছি, আর প্রচণ্ড রোদ, আর আমরা তো এসি থেকে বেরোলাম, রোদটা যেন আরও বেশি, মানে গরমটা আরও যেন বেশি লাগছে। আর ওদিকে পেছনে মারা আছে, মা আর বাবা, আর সামনে আছে শুভ মেয়েকে নিয়ে। আর মেয়ের মানে টাচউড বলতে নেই, মানে কি বলবো, একটু মানে ডিস্টারবেন্স নেই, মানে একদম এই যেখানে নিয়ে যাচ্ছি সেখানের সাথে একদম কমফোর্টেবল। মানে ওর এটা ফার্স্ট ট্রিপ, বাট মনেই হচ্ছে না, মানে সব কিছু জায়গায় একদম মানিয়ে নিয়েছে। কালকে অত গরম ট্রেনের মধ্যে, সেখানেও মানে দুবার ঘুমিয়ে নিল, ঘুমানোর টাইমটা একদম মিস করা যাবে না। আর বাচ্চারা তো একটু ঘুমিয়ে নিলে ফ্রেশ হয়ে গেলে ব্যাস আর কি চাই। আজকে টেম্পলে গেছি, ওখানেও ভিড়, ভিড় মানে ঢোকার সময় একটু ভিড় হচ্ছিল ক্রাউড, বাট সেখানেও একদম ঠিকঠাকভাবে ম্যানেজ করে নিয়েছে। এখন আবার বেরিয়েছি ওকে নিয়ে।
এসে গেছি এখন 13 parbon restaurant-এ। তো আমরা অর্ডার করেছি একটা কাতলা থালি, একটা চিকেন থালি আর একটা মাটন থালি। তো এখানে এসে গেছে ভাত, এখানে আছে শুক্তো, এখানে আছে ডাল আর এখানে আছে পোস্ত। বাকি আইটেমগুলো আসছে, ওরা খেতে শুরু করে দিয়েছে। আর এখানে আমার মেয়ে খাচ্ছে। এখানে আছে চিকেন, এখানে আছে মাটন আর এখানে আছে কাতলা মাছ। নেক্সট এখানে চাটনি দিয়ে গেল আর এখানে পাঁপড় দিয়ে গেল।